আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আলিয়া টু পিস গাউন নিয়ে, ঠিক আছে? এটা তো খুবই হিট, আর স্পেশালি ঈদের জন্য আপুদের ডিমান্ড অনেক বেশি। জর্জেটের মধ্যে ভিতরে ইনার করা, তাই না? আর বডিতে প্রত্যেকটা কাজ হবে আপনার প্রিন্টের থেকে কন্ট্রাস্ট করে। এটার সাথে ওড়না থাকছে না, ওড়নাটা সেম কাপড়ের মধ্যে প্রিন্টের ওড়না হবে। তবে এটার প্রাইস কত আছে?
এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ। কালার দেখাবো, অনেকগুলো কালার হবে এটার মধ্যে, কিন্তু আমরা এক এক করে দেখাচ্ছি। এই যে এটা একটা সুন্দর কালার আছে, দাম থাকছে এক হাজার পঞ্চাশ। এই যে প্রত্যেকটার বডির কাজ কিন্তু আপনার এই যে প্রিন্ট থেকে আর কি কন্ট্রাস্ট করে করা। বডি সাইজ থার্টি সিক্স থেকে ফর্টি ফোর, লম্বা হবে বাউন্ন। এটা একটা সুন্দর কালার আছে, সাথে সেম ওড়না। এটার দাম পড়ছে এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ।
নেক্সট অনেকগুলো কালার হবে, আমরা ধৈর্য ধরে দেখবেন, আমরা দেখিয়ে দিচ্ছি। এই যে এটা একটা কালার আছে, সাথে সেম ওড়না, প্রত্যেকটার সাথে ম্যাচিং ওড়না, মানে ম্যাচিং কাপড়ের ওড়না বা হিজাব। এটা হচ্ছে মাস্টার্ড কালার, দামটা পড়ছে কত এটা?
এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ। আচ্ছা, নেক্সট আছে এই কালারটা, কালারটাও সুন্দর, প্রিন্টটাও সুন্দর, প্রাইস তো সেম না,
হ্যাঁ,
এক হাজার পঞ্চাশ।
পঞ্চাশ।
এটা খুব সুন্দর ক্রিম কালারের মধ্যে, প্রিন্টটাও সুন্দর, কালারটাও সুন্দর, দামটা সেম এক হাজার পঞ্চাশ। আচ্ছা, নেক্সট আপনাদেরকে দেখাবো এই যে অ্যাশ কালারের মধ্যে, এটা অনেক বেশি সুন্দর, সেম ওড়না দিয়ে, দামটা সেম এক হাজার পঞ্চাশে। আরেকটা হবে আপনার এইটা, এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, প্রাইসটা পড়ছে এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ।
আচ্ছা, দেন এটা একটা আছে লাইট একটা পিস্তা কালার, এটার সাথেও সেম ওড়না, প্রাইস একই এক হাজার পঞ্চাশ।
পঞ্চাশ।
আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো, এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। এই যে মানে এটার মধ্যে আরো কালার আছে, ব্লুটা দেখুন কি সুন্দর লাগছে, প্রিন্টও সুন্দর, কালারও সুন্দর, সেম প্রাইস। কালার কিন্তু এই একটা ডিজাইনের মধ্যে অনেকগুলো আছে, ধৈর্য ধরে আপনাদের দেখতে হবে, আমরা সবগুলো কালারই দেখিয়ে দিচ্ছি। এই যে প্রাইস একই থাকছে এক হাজার পঞ্চাশ। এটা একটা আছে সেম দাম এক হাজার পঞ্চাশ টাকা। নেক্সট এটা আছে পার্পলিশ টাইপের একটা কালার, এটার সাথে সেম ওড়না হবে, দামটা সেম এক হাজার পঞ্চাশ। আচ্ছা, ব্ল্যাক এর মধ্যে এটা একটা সুন্দর কালার হবে, প্রাইস সেম এক হাজার পঞ্চাশ। এটা হচ্ছে ক্রিম কালারের মধ্যে, এটা অনেক বেশি সুন্দর, আহ দেখতে পাচ্ছেন বডিতে কিন্তু কাজ করা, প্রাইস সেম এক হাজার পঞ্চাশ। এটা ক্রিম কালারের মধ্যে, সাথে কাজটা হবে লিলাক কালার, প্রাইস সেম না এক হাজার পঞ্চাশ।
হ্যাঁ,
এটা ব্ল্যাক এর মধ্যে একটা সুন্দর প্রিন্ট আছে, সাথে গলায় কাজ করা, প্রাইস সেম এক হাজার পঞ্চাশ।
পঞ্চাশ।
এটা অনেক সুন্দর, একই দাম এক হাজার পঞ্চাশ টাকা। এটা ব্ল্যাকের মধ্যে আরেকটা চমৎকার প্রিন্ট, সেম দাম এক হাজার পঞ্চাশ। আচ্ছা, এটা একটা সুন্দর ড্রেস আছে, এটাও একই দাম, মানে এটার কালারই, প্রাইস সেম এক হাজার পঞ্চাশ। আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো, এটা আলিয়া টু পিসি, বাট এটা হচ্ছে ব্যাক সাইডে যে ক্রেপ করাটা, ফ্রন্ট সাইডে যেরকম ক্রেপ আছে, এটা আবার ব্যাক সাইডে একটু দেখাই ভাইয়া, ব্যাক সাইডেও ক্রেপ থাকবে এটা। এটার প্রাইস কত?
এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ। সাথে তো ওড়না পেয়ে যাচ্ছেন। কালার দেখাচ্ছি, এটার মধ্যে কালার হবে, যেমন এটা একটা কালার, প্রাইস সেম এক হাজার পঞ্চাশ টাকা। সো যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন চলে আসবেন কাপড় বিডি, সব হচ্ছে আশি, সরি অনলাইন মার্কেট, সব হচ্ছে আশি একে সিস্টেমকে সাততলাতে।
হুম।
আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।